Good morning আমার মিষ্টি বন্ধুরা, সবাই কেমন আছো? I hope তোমরা সবাই খুব ভালো আছো। আমরাও তোমাদের ভালোবাসায় খুব ভালো রয়েছি। তো সকাল সকাল চলে এলাম। যে যেখান থেকে এই পঞ্চানন প্রামাণিক ব্লগটি দেখছো সবাইকে জানাবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। আর পুরো একটা লাইক দিয়ে দেখতে থাকো, পুরো ব্লগটার সাথে থেকো, না টেনে সাথে পুরো ব্লগটার সাথে থেকো। আর অবশ্যই তোমরা টেনে টেনে দেখলে কিন্তু কোনো ব্লগটা কিছু বুঝতে পারবে না। অবশ্যই সাথে থেকো, পাশে থেকো, একটু লাইক দিয়ে দেখতে থাকো, আশা করি খুবই ভালো লাগবে। আর সকাল সকাল কিন্তু দেখো আমি কিন্তু কাজে লেগে পড়েছি আর ওরা কিন্তু গান করছে। বাচ্চাদেরকে বললাম আজকে তো ছুটি ওদের স্কুল, কেন কি আজকে সেকেন্ড শনিবার, তো তার জন্য কিন্তু ছুটি। আর ছুটি থাকলে কেন ঘরে কিন্তু কাজটা অনেক বেড়ে যায়, আর কোনো কাজটা সময় মতো হয় না, মানে টাইম মতো হয় না। আর ওদেরকে বললাম তোমরা আজকে একটু গান নিয়ে বসো, সবাই কিন্তু ওরা কিন্তু গানটা নিয়ে বসেছে, আর আমি কিন্তু এদিকে ক্যামেরাও করছি আর এদিকে ভিডিও করছি, আর ওদিকে কিন্তু আমার কাজও চলছে, ঘরের কাজও চলছে, বাসি কাজও করতেছি আর ওদেরকে নিয়ে বসেছি। কি তবে ওই ঘরটার মধ্যে যেটা বসেছে ওই ঘরটা কিন্তু মোছা হয়ে গেছে, ঘরটা ঝাঁটিয়ে। আর বাইরে আকাশটা কিন্তু বেশ পরিষ্কার, একদম ফাঁকা পরিষ্কার, আর বেশি কিছু নেই। আর ওরা কিন্তু দেখো ম্যাগি খাচ্ছে ওরা, মানে আমি ওদিকে কাজ করছি আর ওরা ওদিকে গান টান করে নিয়ে ম্যাগি নিয়ে এসছে। বাচ্চারা সবাই বলছে আমরা ম্যাগি খাবো, ম্যাগি নিয়ে আসবো। তো সামনেই দোকান, ছোট করে চলে যেয়ে ম্যাগি নিয়ে চলে এসছে। আর এই দেখো সবাই ম্যাগি খেতে শুরু, মানে ম্যাগি বানাতে শুরু করে দিয়েছে, আর ওরা ম্যাগি বানাচ্ছে আর আমি ওদিকে কাজ করছি। ওদের ম্যাগি খাওয়া হয়ে গেল, দেখো অলরেডি ওদের ম্যাগি তৈরি করে খাওয়াও হয়ে গেল। কেন কি এইসব জিনিস কিন্তু এরা খুব ভালো পারে বাচ্চারা। আর যাই হোক, তোমার ভাত মুড়ি রুটির থেকে এইসব চাউমিন ম্যাগি এইসব খেতে খেতে খুব ভালোবাসে। আর আমি কিন্তু স্নান টান সেরে নিয়েছি। স্নান সেরে নিয়ে দেখো জল ভরতে চলে এসেছি, কেন ঠাকুর পুজোর জল ধরতে হবে, ঘরে খাওয়ার জল ধরতে হবে। আমি মেশিন ছেড়েছি, আমাদের সাবমার্সিবল আছে, মেশিন ছেড়েছি, মেশিন ছেড়ে কিন্তু জলটা ভরে নিচ্ছি। আর আকাশটা ভীষণ একদম পরিষ্কার, একদম ঝলমল করছে। আর কিন্তু চানটা করে এসেছি কিন্তু গরম, মানে পুরো ঘাম দিচ্ছে আমাকে, এমন অবস্থা। তো যাই হোক, ঘাম দিলেও তো আর গরম লাগলেও কি কাজ তো করতেই হবে, কাজগুলো তো ফেলে রাখা যাবে না। এই দেখো সব জলগুলো এক এক করে ভরে নিচ্ছি। আর জল ভরে নিয়ে জামা কাপড়গুলো কাচতে মিলতে বাকি ছিল, তো জামা কাপড়গুলো কেচে মিলতেছি, তোমার দাদা ভাই চলে এসেছে। আর দেখো বাজার টাজার করে নিয়ে চলে এসেছে।
ফুলটা খুব ভালো ফুল আছে, ফুল আছে। ফুলটা পুজোর জন্য আনলাম, ফুল এনে নিলাম, জবা ফুল মায়ের চরণে দেওয়া হবে বলে। হ্যাঁ, জয় কৃষ্ণ কালী মা কি জয়। আর এইদিকে এইদিকে সব এইগুলো সবজি আছে, আর গোপালের জন্য পেয়ারা আছে। এই যে এটা গোপালের জন্য পেয়ারা, এটা গোপালের পেয়ারা। আর এটা আমাদের সবজি আছে। আর আরও কিছু আছে, সেটা পরে দেখাবো। এখন আমার হাতে তো পুরো ভর্তি আছে, ওটা পরে দেখানো হবে। হ্যাঁ, ছেলে মেয়েদের জন্য মাছ এনেছি, ওটা গাড়ির মধ্যে আছে, ওই জন্য এইটা আমি এখন রাখছি গোপালের কাছে।
তোমাদের দাদা ভাই বাজার করে নিয়ে চলে এসছে। আমার এই দেখো স্নান টান হয়েছে, জামা কাপড় কাছাকাছি চলছে। তো চলো রান্না বান্না আছে এখনো, মেন কথা এখনো পুজো হয়নি, আজকে অনেক বেলা হয়ে গেছে। আজকে বাচ্চারা সবাই ঘরে আছে, কেন কি আজ সেকেন্ড স্যাটারডে ছুটি। তো আজকে দেখো চুল টুল আজকে ভালো করে মাথা ধুয়েছি, কারণ এই বর্ষার জন্য না মানে ঠান্ডাও লেগে যায়, ওই জন্য স্নান করতে পারি না। আজকে সাবান দিয়েছি। হ্যাঁ শাক নিয়ে আসো, নিয়ে আসো,
লাল শাক কি শাক?
তোমাকে দেখানো হবে, চলে আসো।
ঠেলো ঠেলো গেট।
আমার এই যে সুজনি শাক নিয়ে এসছে বিক্রি করতে, মাছ নিয়ে এসছে নাকি? মাছ নিয়ে এসছে, মাছ রান্না হবে। আর কি কি সবজি নিয়ে এসছে সব শেয়ার করবো। এখন চলো সুজনি শাকটা নিয়ে আসছে কি জানি। কোথায় সুজনি শাক নিয়ে এসছে? কত? 10 টাকা নাকি?
10 টাকা।
চান টান হয়ে গেছে, এবারে পুজো করব। আর পুজো করে তারপরে সবজি কি কি নিয়ে আসা হয়েছে সব শেয়ার করব। তোমাদের দাদা ভাই তো দেখিয়ে দিল কি কি নিয়ে আসছি। পেয়ারা নিয়ে আসছে, চলো পেয়ারাগুলো কত বড় বড় তোমাদের সঙ্গে শেয়ার করবো। পেয়ারা নিয়ে আসছে, পেয়ারাগুলো কিন্তু খুব ভালো, বেশ বড় বড় পেয়ারা নিয়ে আসছে তোমাদের দাদা ভাই গোপালের জন্য। তো পেয়ারাগুলো নিয়ে আসছে,
গোপালকে দেওয়া হবে আগে, গোপালের ভোগ না হলে তো কিছু হবে না। আগে গোপালের সেবা, তারপরে আমাদের পরের চিন্তা পরে আছে।
এই দেখো পেয়ারাগুলো, পেয়ারাগুলো কিন্তু খুব মিষ্টি আর খুব ভালো পেয়ারাগুলো। আর এই যে ফুল দিয়ে আসছে, জবা ফুল। আর কৃষ্ণকালী মাকে দিব, ঠাকুরকে দিব, তারা মাকে দিব। আজকে শনিবার, তো শনিবারের ব্লগ চলছে বন্ধুরা, সাথে থেকো, পাশে থেকো, একটা লাইক দিয়ে দেখতে থাকো, খুবই ভালো লাগবে। আর পেয়ারাগুলো না 1 কিলো আছে, 1 কিলো 50 টাকা দিয়ে নিয়ে এসছে। দেখো পেয়ারাগুলো কিন্তু খুব ভালো, খুব ভালো পেয়ারা। চলো পুজোটা করে নিই। আর এই দেখো পেয়ারাগুলো বেশ ভালো, আওয়াজ শুনেই বোঝা যাবে কত শক্ত আর পেয়ারাটা কত সুন্দর। পেয়ারার আওয়াজটা দেখো খালি কেমন কড়মড় কড়মড় করছে, খুব সুন্দর। এই দেখো একদম কম বিচা ভিতরে, আর 50 টাকা পেয়ারা, 1 কিলো পেয়ারা 50 টাকা নিয়েছে। কিন্তু খুব সুন্দর পেয়ারাগুলো, মিষ্টি। এর আগের বারে 100 টাকা করে নিয়ে এসছে, পেয়ারাগুলো অত মিষ্টি নেই, জল স্বাদ। আর এটা 50 টাকা করে নিয়ে এসছে, কিন্তু মিষ্টি পেয়ারাগুলো খুব। তারপরে দেখো সন্দেশ নিয়ে এসছে, আমার গোপালের জন্য সন্দেশ, মিষ্টি আর ফল এসব নিয়ে এসছে, পুজো টুজো দেওয়া হোক। দেখো থালা ভর্তি করে ফল সাজিয়ে আমার গোপাল সোনাকে দিলাম। তারপরে দেখো পুজো কমপ্লিট করে চলে এলাম। তোমাদের দাদা ভাই দেখো মাছ নিয়ে এসছে, তখন হাতে তুলে দেখালো কি কি আছে সব তোমাদেরকে বললো। তো দেখো মাছ নিয়ে এসেছে এই মাছগুলো, আর এটা হচ্ছে রুই মাছ। তো আমাদের ঘরে বেশিরভাগ রুই মাছটাই আসে, কারণ রুই মাছটাই খেতে খুব পছন্দ করে। রান্না বসিয়েছি, তো পুজো টুজো কমপ্লিট করে নিয়েছি, তো দেরি হয়ে গেছে, প্রায় 11:30 বেজে গেছে। এখন রান্না বসিয়েছি। দেখো মাছ নিয়ে এসেছে, মাছটা তোমাদেরকে দেখালাম। নুন হলুদ মাখিয়ে নিয়েছি মাছটা। মাছটা ভেজে নেবো এক এক করে। দেখো কড়াটা তেতে গেছে, চলো মাছগুলো ভেজে নিই। কড়াটা একদম তেতে গেছে, আর এই কড়ায় মাছ ভাজলে না একটু কোনো লেগে যাবে না নিচে।
Total lunar eclipse, partial lunar eclipse,
বলো বলো বলো। ছেলে পড়া ধরাতে এসছে, ছেলে একটু একটু করে পড়ছে আর আমার কাছে পড়া ধরাতে নিয়ে এসছে। ওই দেখো কটা বাকি আছে এখন, আর করে একটু তেল ছিটকাবে।
হয়ে এটা হয়ে এটা হয়ে গেছে, এটা হয়ে গেছে, এটা
মানে আমি যে কাজটা করব এক মন দিয়ে করতে পারবো না, ছেলে মেয়ে সকলে মিলে মা এটা কি হবে, মা কি খাবো, মা পড়া ধরো, মা মা আর মা, সব সময় শুধু মা, মা এটা করে দাও। কেন বাবাকে তো পায় না, বাবা সবসময় ঘরে থাকে না, আর যখন ঘরে থাকে তখন তো সে তার নিজের কাজে ব্যস্ত থাকে, আর বাচ্চাদের সঙ্গে অত হ্যাঁ থাকে, খেলাধুলো করে যখন ফ্রি টাইম থাকে, না হলে সবসময় ব্যস্ত তোমাদের দাদা ভাই, একটু কোনো বাচ্চাদের সঙ্গে অতটা সময় দিতে পারে না, যতটুকু সময় থাকে ততটুকু সময় সময় দেয়। আর এই যে দেখো সবসময় মা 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 ধরো পড়া ধরো। বলো।
There are three types of lunar eclipse: total lunar eclipse, partial lunar eclipse, penumbral lunar eclipse.
এরকম পড়া করে করে আমার কাছে ধরাতে আসবে। যাও যাও পড়া করে নাও। আর এই দেখো সবজি, লাউডাটা আর এই যে পেঁপে আর এই যে সুজনি শাক, সুজনি শাকে ভাজা করব। আর দেখি লাউডাটা কেটে নিই। লাউডাটা প্রায় আমাদের ঘরে নিয়ে আসে, কারণ তোমাদের দাদা ভাই খুব পছন্দ করে লাউডাটা। খুলতে পারছি না, এমন চিকচিকার ভিতরে জড়ে দিয়েছে।
এই দেখো লাউডাটা নিয়ে এসছে। আর এই যে সুজনি শাকটা বেছে নিতে হবে। সুজনি শাকটা যে বিক্রি করতে আসছিল আমি নিয়েছি, তো সুজনি শাকটা বেছে নেবো। আর পেঁপে আলু দিয়ে একটা সবজি করব, মাছের ঝোল করব। তো চলো সাথে থাকো, রান্না বান্না করি। আর এই দেখো বদমাশিটা সব সময় দেখো দুষ্টুমি করতে থাকে। আর মাকে যে লেগে গেল এক্ষুনি সেটা বুঝতে পারছো? আর বলি দিচ্ছি। চলো রান্না করে নিই, তারপরে আসবো। আর এখানে দেখো রান্না বান্না কমপ্লিট করে খেতে বসে গেছি। বাচ্চারা সবাই খেয়ে নিয়েছে, এখন আমি খেতে বসেছি। তোমাদের দাদাভাই বসেছে খেতে, আর আমি খেতে বসেছি। দেখো আমি কিন্তু মাছের মুড়া খেতে ভালোবাসি, তাই মাছের মুড়া নিয়েছি।
আর মুড়াটা খাচ্ছি না। না।
এই দেখো খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু ঘর গুছাতে লেগে পড়েছি। ঠিক এখন বাজে 3:30 নাগাদ, কেন ছেলে টিউশন যাবে, তার আগে একটুখানি আমি এগুলো গুছিয়ে নিচ্ছি। তোমাদের দাদা ভাই বলে চলো তোমাকে তাহলে ধরে দিই। তো ঘরের ভিতরে সোফাটা ছিল, আমি বের করেছি।
ওদিকে মুড়ি খেয়ে রেখে কি
দেখো কত ধুলো ময়লা হয়েছে, আর একটু ঝেড়ে আমি হল রুমটার মধ্যে সোফাটা রাখবো, তার জন্য কিন্তু আমি এখানে বের করেছি। আর প্রচণ্ড ভারী, আমি আর তোমাদের দাদা ভাই টেনে টেনে বের করেছি।
তো মোটামুটি পরিষ্কার হয়ে গেছে, এখন সরিয়ে রাখার পালা।
তো ছেলেকে বললাম একটু ক্যামেরা ধরো।
আর তোমাদের দাদাভাই দেখো, তোমাদের দাদাভাই সে পরিষ্কার করেই যাচ্ছে, সে ভেতরটা পরিষ্কার করে এসছে। আর পুরো এই হল রুমটার মধ্যে এই সোফাটাকে রাখা হয়েছে। দেখো এইভাবে সরিয়ে সরিয়ে তোমাদের দাদাভাই আমি সরালাম, সরিয়ে ওইখানে দেখো সোফাটাকে রেখেছি। আর এখানে বাবা মায়ের ফটোটা থাকে, শ্বশুর মশাই শাশুড়ি মায়ের ফটোটা থাকে। হ্যাঁ, তো এইরকমভাবেই হল রুমের মধ্যে এখানে সব গুছিয়ে রাখা হয়েছে। আর ঘরের ভিতরে যে সোফাটা ছিল ওটা বের করে দিয়েছি, কারণ কেউ আসলে না অনেক অসুবিধা হয়। তখন সোফাটায় একটা দিকেও সে বসলো, আরেক দিকে আর বসার জায়গা থাকে না, তখন সমস্যা হয়। আর এই দেখো সোফাটার মধ্যে আমি একটু তোমাদেরকে বসে দেখিয়ে দিলাম কেমন সুন্দর হয়েছে সোফাটা, দেখো। এইরকম একটা ব্যাপার আর কি। আমি একটু তোমাদের সঙ্গে শো করে নিলাম যে কেমন হয়েছে, তোমরা একটুখানি কমেন্টে জানিও এখানে সোফাটা রেখেছি কেমন লাগছে। আর এই দেখো ছেলে টিউশন যাবে, তোমাদেরকে তখন বললাম ছেলে টিউশন যাবে বেরোবে। আর আমি না ঠাকুরের পুজো হয়েছিল, সে পেয়ারা খেতে খেতে এসছি। পেয়ারা ছিল, ছেলেকে দিলাম, তোমাদের দাদাভাইকে দিলাম, ওরা খেলো, আর আমি খেতে খেতে এসছি। একটু রাস্তার সামনে এলাম, আর সবসময় তো আসা হয় না রাস্তার সামনে। আর এই দেখো
যাচ্ছে, আমি একটুখানি ভিডিও করছি বাইরে। আর আমি সবসময় ঘরের ভিতরে ভিডিওটা করি।
জল আসবে, জল
তো এখন দেখো আমি খাচ্ছিলাম, তোমার দাদাভাই বললো চলো টাটা, ছেড়ে দিয়ে আসি।
বৃষ্টি আসবে, তাড়াতাড়ি যাই, বৃষ্টি আসবে।
চলে গেল, চলে গেল টিউশন, চলে গেল আমার ছেলে। ওনার টিউশন থেকে আসলে তারপরে তার কি হবে। কালকে বৃষ্টির জন্য যেতে পারেনি ওনার, আজকে তাই চলে গেল। আর ছেলেকে আনতে গেছে, তার সঙ্গে ওরাও, আমার ছোট মেয়ে সবাই গেছে একসঙ্গে। গিয়ে বলছে আমি একটা মোমো খাবো, তাই ওখানে দেখো রেস্টুরেন্টে গেছে। আর দেখো মোমোর দোকানে মোমো নেবে। আর তোমাদের দাদাভাই জিলাপি খাবে বলেছিল, বাচ্চারাও বলেছিল জিলাপি খেতে। আর সত্যি না আমাকে জিলাপি খেতে খুব ভালো লাগে, তাই দেখো সবাই দোকানে গেছে। দোকানে গিয়ে ওখানে সব নিয়ে আসবো। ওখানে খেতে বলেছিল, ওর বাবা বলছে না খাবো না, ঘরে নিয়ে যাবো, মা আছে মা খাবে, তো মাকে দিতে হবে মোটামুটি।
মোমোটা গরম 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 করতে গ্যাস গরম
এই দেখো নিয়ে চলে এসছে। আর আমি একটু তোমাদের সঙ্গে শেয়ার করছি।
বেশি দাম 50 টাকা
আর ঘরে নিয়ে চলে এসছে, আমি তো জানি না। আর এটাই আছে জিলাপি, জানো তো।
আমি 25 টাকাই 25।
আর জিলাপি খেতে কিন্তু আমার খুব ভালো লাগে।
এখানে একটু বেশি দাম
তোমাদেরকে কি জিলাপি খেতে ভালো লাগে? আর সত্যি আমাকে খুব ভালো লাগে। বেশ সঙ্গে সঙ্গে ভাজা হবে আর মচমচে থাকবে, সে জিলাপিটা খেতে খুব টেস্টি লাগে।
3 টাকায় 6টা হবে
আমি না জিলাপিটা তোমাদেরকে দেখাবো বলে আমি বের করছি আর বের করতে পারছি না, এত ঠোঙার মধ্যে চিপকে দিয়েছে।
এই তুই কাটা জমি রাখ।
আর এই দেখো জিলাপি, জিলাপি নিয়ে এসছে। আর ওখানে তো মোমো নিয়ে এসছে।
এই গোপালের জন্য খিদে লাগবে।
জিলাপি।
এই দেখো মোমো নিয়ে এসছে।
আরে দোকানটা ভালো কিন্তু বুঝতে বসতে দিচ্ছে।
আর মোমোটা সত্যি খুব টেস্টি লেগেছিল।
জল গোপা হয়ে গেছে।
আর এই যে চাটনিটা আছে, মোমোর চাটনিটা কিন্তু একটু টক টক ঝাল ঝাল আছে, খুব সুন্দর মুখ ছেড়ে গেছে, একদম দারুণ হয়েছিল।
সেফটি তুই কেন বোতাম লাগাতে পারিস না? যা
আর জিলেপিটা বেশ অনেকটাই বেশ হাফ কেজি টাইপের জিলেপি আছে, হাফ কেজি আছে জিলাপি।
হবে না।
আর এই দেখো একদম মচমচ করছে জিলাপিটা, এত সুন্দর খেতে হয়েছিল, খুব ভালো হয়েছিল খেতে।
জামা খুল ভাই।
আর আমি তো অনেকগুলোই খেয়ে ফেলেছি জানো তো। তোমাদের দাদাভাইকে বললাম খুব মজা, খুব টেস্টি হয়েছে জিলাপি।
আগে মিষ্টিটা খেয়ে নে, তারপর ঝাল। আগে ঝাল তো হবে
সবাই ছেলে মেয়ে সবাই খাচ্ছে জিলাপি, আর আমিও খাচ্ছি।
ভাত খেতে লাস্টে রসগোল্লা।
আর এই দেখো মোমো খাচ্ছি।
কিন্তু এই মুখটা আসবে না, ওই জন্য লাস্টে ঝাল ঝাল করে মুখটা ভালো।
সবাই মিলে একসঙ্গে বসে গেছি একটু সন্ধ্যেবেলা টিফিন করার জন্য, যেহেতু ছেলে মেয়ে টিউশন থেকে এসেছে, সবাইকে খিদে পেয়েছে।
ওটা এটা খাবো।
আর এই দেখো সবাই মিলে বসে গেছি খেতে।
মচমচা আছে। তুমি খাও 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 খাও,
আর এই দেখো তোমার দাদাভাইকে আমি খাওয়াচ্ছি, সে আমাকে খাওয়াচ্ছে, বাচ্চাদেরকে সবাইকে মিলে একসঙ্গে খাওয়া দাওয়া চলছে আমাদের।
একদম মচমচা।
এই দেখো তুমি একটু খাও, সে বলে তুমি একটু খাও, সে বলে তুমি একটু খাও, এইরকম চলছে।
না ফুল তুলে নিয়ে যাও।
এই যে তো মোটামুটি সবাই মিলে খাওয়া দাওয়া হয়েছে, খুব মজা হয়েছে। তো বন্ধুরা এতক্ষণ আমার পাশে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আর সত্যি খুব টেস্টি হয়েছিল, খুব মজা করে খেয়েছিলাম। আর এইভাবে তোমরা পাশে থেকো, আমি তো তোমাদের পাশে রয়েছি। এই দেখো জিলাপিগুলো খাচ্ছি, সত্যি খুব মজা, খুব মজমজ করছে একদম দারুণ।
যে মচমচা আছে,
আর তোমাদের দাদাভাই তো বলছে দারুণ হয়েছে, দারুণ, আর খুব মজমজ করছে আর খেয়ে যাচ্ছি।
অনেক মচমচা আছে, খুব ভালো।
আর সত্যি এরকম সন্ধ্যেবেলায় বৃষ্টি হবে, তবে আজকে বৃষ্টিটা হয়নি, কিন্তু বৃষ্টি হবে আর এরকম গরম গরম
এগুলো খাবে, এটা পরে খাবো। আগে মিষ্টি,
মিষ্টিটা আগে খেয়ে
মোমো জিলাপি সব কার না খেতে ভালো লাগে বলো, সবাই খেতে খুব ভালো লাগে।
আগে মিষ্টি খেলে ওইটা আমার গন্ডগোল, আমাকে লাস্টে মিষ্টি নেই।
মোমোটা খাওয়ার আগে আগে জিলাপিগুলো খেয়ে নিচ্ছি, কারণ জিলাপিগুলো খেতে কিন্তু খুব ভালো লাগে। আর আগে জিলাপিটা না খেলে না লাস্টে না পুরো মুখটা মিষ্টি হয়ে থাকে। আর তোমার দাদাভাই বলছে যে না আগে মোমো খেতে হবে, আগে মোমোটা খেলে কি হবে, তো মুখটা আর লাস্টে মিষ্টি রাখতে হবে, লাস্টে মিষ্টি রাখলে তবে ঠিক আছে।
লাস্টে একটু খাবো আমার জন্য, এটা আমার জন্য লাস্টের জন্য।
আর এই দেখো সবাই মোমো খেতে শুরু করেছে, আর আমি কিন্তু জিলাপি খেয়েই যাচ্ছি, খেয়েই যাচ্ছি।
ভালো।
আর সত্যি এটা হচ্ছে ভেজ
এটা
এটা কি দিয়ে বানিয়েছে?
মোমো, চিকেন মোমো না, ভেজ মোমো। আমার শ্বশুরমশাই থাকলে কিন্তু উনিও খেতেন, তবে উনি কিন্তু এই মোমো আর জিলাপি একদম পছন্দ করতেন না, ওনার জন্য কিন্তু ফুচকা আনা হতো।
চাটনিটা পিস কেন বের করে দিল চাটনিটা ভালো লাগে টক টক লাগে তো চাটনিটা।
উনি কিন্তু ফুচকা খেতে খুব ভালোবাসতেন। আর ফুচকাটা সত্যিকারের বাবা খেতে খুবই ভালোবাসে, কেন কি টক জলটা আছে না, ওইটা খেতে খুব ভালোবাসে।
ভালো, নিরামিষটা আমি খাবো।
মোমো।
আর দেখো গরম গরম মোমো, আর খুব টেস্টি হয়েছে কিন্তু, দারুণ টেস্টি।
মোমোটা খাচ্ছি,
আর এই দেখো তোমাদের দাদা ভাই
ভেজ মোমো,
তো মোমোটা খেয়ে নিচ্ছি আমরা ততক্ষণ। তোমরা সবাই আমার পাশে থেকো, সাথে থেকো। আর দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে, ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো।
না ভালো বানিয়েছে।
Tata, bye bye, good night.